হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 3-র ভূগোলের একটি প্রশ্ন করিয়ে দিচ্ছি এবং তার সাথে সাথে তার অ্যান্সারগুলো করে দিচ্ছি। এরকম টাইপের প্রশ্ন তোমাদের 2nd term পরীক্ষা আসতে চলেছে, তো দেখে নাও কীরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। আসবে হচ্ছে 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কীভাবে দার্জিলিং জেলার মাঝখান দিয়ে লিখবে তিস্তা নদী প্রবাহিত হয়েছে। খ আছে গঙ্গার শাখা নদী হুগলি নদীর পাড় দিয়ে চক্ররেল আছে। গ আলিপুরদুয়ার জেলার সদর দপ্তর লিখবে আলিপুরদুয়ার। ঘ ফারাক্কার তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, ফারাক্কায় হবে যে ফারাক্কা। তো উমো নম্বরে কী আছে দেখো, উমো নম্বর আছে মাটির পুতুলের জন্য বিখ্যাত হচ্ছে নদিয়া জেলা। তারপরে 2 নম্বরে দেখো আছে শূন্যস্থান পূরণ করো। দার্জিলিং শব্দের অর্থ বজ্রের দেশ। আর এখানে এটা হচ্ছে ক্ষয়টা হচ্ছে বক্সা অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এটা বক্সা কয়শয় আকার। গ নদিয়া জেলার সদর দপ্তর হচ্ছে কৃষ্ণনগর। ঘ বাঁকুড়ার বিষ্ণুপুর বালুচরী শাড়ির জন্য বিখ্যাত। উম শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। তো 3 নম্বরে কী আছে দেখো, 3 নম্বরে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ক আছে ঘুম, ঘুম হবে উচ্চতম রেল স্টেশন। খ তো খ আছে কুলিক, কুলিক হবে পাখিরালয়। গ আছে গৌড়, গৌড় হবে তোমার প্রাচীন বাংলার রাজধানী, তাই তো। আর ঘ আছে কলকাতা, এটা কলকাতা হবে, এটা ভুল আছে, কলকাতা হবে। কলকাতা হবে তোমার দ্বিতীয় জনবহুল শহর। আর উমতে আছে নান্নুর, নান্নুর হবে হচ্ছে তোমার চণ্ডীদাসের জন্মস্থান। তো 4 নম্বরে কী আছে দেখো, 4 নম্বরে আছে প্রশ্নের উত্তর দাও। ক দার্জিলিং জেলার চা জগৎ বিখ্যাত কেন? তো উত্তরটা দেখিয়ে দিচ্ছি কোনটা হবে। তো উত্তর হবে স্বাদ ও সুগন্ধের জন্য দার্জিলিং জেলার চা জগৎ বিখ্যাত। দ্বিতীয় খ নম্বরে কী আছে দেখো, খ নম্বরে আছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? তো লিখবে হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে হাওড়া। দীঘা কোন জেলায় অবস্থিত? তো দেখে নাও বই থেকে। তো দেখে নাও, এই যে পশ্চিম মেদিনীপুর আর এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, এখানে আছে কাঁথি, এই যে এখানে দেখো দীঘা। তাহলে এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে আছে হচ্ছে দীঘা।
তো এখানে প্রশ্ন ছিল দীঘা কোন জেলায় অবস্থিত, আমরা লিখব পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন আছে বাঁকুড়া জেলায় মেজিয়ায় কোন বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে? তো দেখি আমরা বইতে কি আছে। তো দেখো তোমাদের বইয়ের 54 পাতায় আছে, এই যে বাঁকুড়া জেলায় দেখো কোথায় আছে, এই যে মেজিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। মেজিয়ায় কি আছে? তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। তাহলে আমরা কি উত্তর লিখব? বাঁকুড়া জেলায় মেজিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। তো শেষ প্রশ্ন কি আছে দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আমরা বই দিয়ে দেখে তোমাদের বলছি। তো শেষ প্রশ্ন কি আছে দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো দেখে নাও। দেখো কি আছে এখানে আছে, এটা তোমাদের বইয়ের 33 পাতায় আছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। ঠিক আছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে কি লিখবো আমি? সর্বোচ্চ শৃঙ্গ লিখবো সান্দাকফু। তো দেখতেই পেলে তোমাদের সমস্ত অ্যান্সারগুলোই আমি করিয়ে দিলাম। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যে আছে তাতে বেশি বেশি করে শেয়ার করে দিও আর বেশি বেশি করে লাইক করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।